হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আমি অরিজিৎ। তো আজকে দেখাবো ধান। আমাদের এদিকে আমাদের এদিকে ধান চাষের সংখ্যা অনেকই কম, অনেক ধান চাষ হয় না এদিকে, কারণ এদিকে তো অত জল হয় না, তাই ধানও ভালো হয় না। এ কয়েকজন ধান বোনে, তো সেগুলোই দেখাবো। তো একজন কেউ কেউ কেটে ফেলেছে, আবার কারো ধান কাঁচা আছে। তো চলো একটা ধান দেখাই। তো এই যে ধানটা দেখো কিভাবে কেটেছে, আর ওই ওই কোনায় দেখছো কাঁচা, ওগুলো বোধহয় কাঁচা ধান, তার জন্য কাটেনি। তো এদিকে ইনি বীজ দিয়ে চলে গেল। এই ধানের ওপর কি কীটনাশক বীজ দিল সেটা জানি না। তো এই ধানটা তো দেখানো হয়ে গেল। তো চলো আর একটা ধানের কাছে যাওয়া যাক। তত ধান।
ধানটা আমরা বিক্রি করব।
তো বন্ধুরা আর একটা ধানের কাছে চলে এসেছি। আমার পাশে এটা রাহুল।
নাক কেটে গেছে তাই।
হ্যাঁ, একে প্যাঁচা বলে রাখানো হয়, এর আপনার নাম হয়েছে প্যাঁচা, তার জন্য মারতে আসে। দেখুন আর একটা নামও আছে তেঙ্গে, তেঙ্গে আর একটা নাম, ওর পাশের বাড়ির কাকিমা থুয়েছে। তো চলো ধানটাকে দেখানো যাক। এই ধানটা একেবারে কাঁচা, এই ধানটা এখনো এর ভেতরে ধান হয়েছে, কিন্তু সবুজ সবুজ। চালটা দেখাচ্ছি, এই যে ধান, এটা হচ্ছে ধান। এগুলো একদমই কাঁচা এখনো, ধানে কিছুই হয়নি। আর দুধ এই ধানগুলোকে কেটে ফেলা হবে, ধানগুলো পেকে যাবে পুরো। আর এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলো দিয়ে এগুলি একক্ষেত্রে যাকে বলে। তো চলো আমার বন্ধুর কাছে যাওয়া যাক। তো বন্ধুরা এ দেখো আমার ফ্রেন্ডস, আর এই যে তেঙ্গে, আমাদের তেঙ্গেও আছে এখানে। ওই লাল কালারের জামাটা আমাদের তেঙ্গে। তো বন্ধুরা আজকের ব্লগটা তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।